আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি দেখাবো ক্যাপসিকাম কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। ক্যাপসিকাম সবসময় হাতের কাছে পাওয়া যায় না, আর ক্যাপসিকামের দামটাও একটু বেশি থাকে। সিজন সময়ে আপনারা ক্যাপসিকাম কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি কালারও নিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এভাবে চিকন চিকন শেপ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি সব ক্যাপসিকামগুলো কেটে নেব। ক্যাপসিকামের ভিতরে যে বিচিটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি, সেটার কোনো টেস্ট থাকে না, সেজন্য আমি বিচিগুলো ফেলে শুধু ক্যাপসিকামের খোসাটা নিয়ে নিচ্ছি। আমি একই রকম শেপ দিয়ে সবগুলো ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আমি লাল ক্যাপসিকামটাও একই রকম শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন রকম শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি 3 ধরনের ক্যাপসিকাম এভাবে কেটে নিয়েছি। এখন আমি ক্যাপসিকাম কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সেই প্রসেসে চলে যাচ্ছি। একটি ফ্রাই প্যানে আমি 1 কাপ পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি 1 চামচ বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিয়ে বেকিং সোডাটা একটু গলিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। গরম পানির মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি ঢেকে দেব। 30 সেকেন্ডের জন্য আমি ঢেকে রেখে দেব। এর থেকে বেশি ঢেকে রাখা যাবে না, তাহলে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র 30 সেকেন্ড পর আমি উঠিয়ে নেব। 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ক্যাপসিকামের কালারগুলো একবারে স্বচ্ছ হয়ে আছে, ঠিক আছে, ক্যাপসিকামের কালার নষ্ট হয়ে যায়নি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার কারণে ক্যাপসিকামটা ক্রিস্পি থাকবে। আমি এভাবে সবগুলো ক্যাপসিকাম উঠিয়ে নিচ্ছি পানি থেকে। সবগুলো ক্যাপসিকাম আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা থেকে গেছে। এখন ক্যাপসিকামগুলো আমি একটি ছড়ানো পাত্রে রেখে দিয়েছি, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। অবশ্যই ঠান্ডা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়নি, ক্রিস্পি আছে এখনও। ক্যাপসিকামগুলো ঠান্ডা হয়ে গেলে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি একটি পাত্রের মধ্যে আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যদি আগে জিপলক ব্যাগে রেখে দিই তাহলে একটার সাথে একটা লেগে যায়, সেজন্য আমি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনও ক্রিস্পি আছে। এখন আমি ছড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনোটা কোনোটার সাথে লেগে যায়নি। সবগুলো ক্যাপসিকাম ঝরঝরে আছে। এভাবে রেখে দিলে ঝরঝরে থাকে।
এখন আমি একটি পলি ব্যাগে ক্যাপসিকামগুলো রেখে দেব। আপনারা চাইলে এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। আমি এখন এই পলি ব্যাগে রেখে দিচ্ছি। যখন আমার প্রয়োজন হবে ততটুকু আমি ব্যবহার করব। আপনারা চাইলে আরও বেশি করে রাখতে পারেন। এখন আমি এই ক্যাপসিকামগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। যখন আমার প্রয়োজন হবে তখন আমি ততটুকুই বের করে ব্যবহার করব। আর অবশ্যই রেখে দেওয়া যাবে না, ডিপ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করেই ব্যবহার করতে হবে, তাছাড়া পানি ছেড়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।